আসসালামু আলাইকুম, সবাইকে Brothers Suggestion-এর পক্ষ থেকে শুভেচ্ছা। হুট করে লাইভে চলে আসলাম। একটা নিউজ খুব বের হয়েছে যে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা, ভর্তি পরীক্ষাটা ফুল সিলেবাস হবে না শর্ট সিলেবাস হবে। যদিও কোনো প্রস্তুতি ছাড়াই ক্যাম্পাসের ভিতরে হাঁটতেছিলাম, হুট করে তখন মনে হইলো যে ব্যাপারটা একটু ক্লিয়ার করি তোমাদের সাথে, এর জন্যই হচ্ছে মেইনলি লাইভে আসা। হ্যাঁ, তো যারা দেখতেছো একটু লাইভটা শেয়ার করতে পারো। আচ্ছা, ওকে, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা শোনা যাচ্ছে? আচ্ছা, ওকে। তো এখন একটু যদি তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি গত বছর এটা, তাহলে তোমরা বুঝতে পারবে যে হচ্ছে আসলে ব্যাপারটা কেমন হইতে পারে। যেমন লাস্ট ইয়ারে শর্ট সিলেবাসের পরীক্ষা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, বাট ডি ইউনিটটা ফুল সিলেবাস ছিল। আবারও বলতেছি, ডি ইউনিট ফুল সিলেবাস ছিল। তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে ডি ইউনিট ফুল সিলেবাস ছিল, এই এই বছর কি শর্ট সিলেবাস হবে কিনা? করোনা চলে গেছে কোন কালে, যেহেতু এর আগের বারই ফুল সিলেবাস ছিল, এইবার শর্ট সিলেবাসে হবে ডি ইউনিটটা স্পেশালি। আমি কোন নিউজ আসছে কিনা সেটার দিকে যাচ্ছি না, মানে এর আগের বার যেহেতু ফুল সিলেবাসে হইছে, এইবার যে শর্ট সিলেবাসে হবে এটা চিন্তা করাটাই বড় বোকামি, ঠিক আছে? এটা চিন্তা করাটাই বড় বোকামি। সো যারা ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, আমি বলবো চোখ বন্ধ কইরা, ঠিক আছে, কোনো নিউজ, কোনো কথাবার্তা, কোনো কিছু শোনার দরকার নেই, চোখ বন্ধ কইরা তোমরা ফুল সিলেবাসের প্রিপারেশন নাও, ঠিক আছে? আর যারা আমরা আমার ওবিসিটি ব্যাচে আসো তাদের জন্য তো ফুল সিলেবাসে আমরা পড়াচ্ছি, ইনশাল্লাহ ফুল সিলেবাসই পড়াবো। যদি যাবি বলেও যে হচ্ছে শর্ট সিলেবাস, ডিরেক্ট অফিসিয়ালি বলেও, তাও আমরা ফুল সিলেবাস পড়াবো। এইটার রিজন কি এখন বলতে পারো ভাইয়া, বাকি ইউনিটগুলোর কথা যদি বলি আমরা, ঠিক আছে, সেই ক্ষেত্রে হচ্ছে ব্যাপারটা কি? তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি এই ইউনিটের কোশ্চেন এর আগের বার যারা পরীক্ষা দিছো তারা জানবা, বা যারা পরীক্ষা দেও নাই, ঠিক আছে, তাদের একটু জানানোর জন্য আমি বলতেছি, যারা এবার ফার্স্ট টাইম আছো তাদের জন্য আমি বলতেছি যে এর আগের বার যে ব্যাপারটা হয়েছে যে শর্টের কথা বলছিল, এই ইউনিট এই ইউনিট বা বিভিন্ন ইউনিটের শর্টের কথা বলছিল, কিন্তু বলার পরেও কিছু কোশ্চেন ছিল যেটা ফুল সিলেবাস থেকেও আসছিল, ঠিক আছে, কিছু কোশ্চেন ফুল সিলেবাস থেকেও আসছিল। সো সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে ডি ইউনিটের যারা আছি আমরা চোখ বন্ধ করে ফুল সিলেবাস পড়বো, যতই ইন্টারনাল খবর থাকুক, যতই যাই থাকুক, বুঝাইতে পারছি? তাহলে সবার আগে হচ্ছে আমরা ফুল সিলেবাস পড়বো ডি ইউনিটেরটা, বাকি এ ইউনিট, ঠিক আছে, সেই ক্ষেত্রে হ্যাঁ তোমাদের ডিসিশনের ক্ষেত্রে আমি বলবো যে আগে শর্ট সিলেবাসটা কাভার করো, যেহেতু এটা অফিসিয়াল কনফার্মেশন এখনো ক্লিয়ার না, বাট শর্ট হইতে পারে, শর্ট হওয়ার সম্ভাবনা আছে।
ওই অন্য ইউনিটের চিন্তা করতে পারো, ঠিক আছে? যেহেতু আমি ডি ইউনিট নিয়ে কাজ করি, এর জন্য আমি ডি ইউনিট ক্লিয়ার করলাম, ঠিক আছে? একদম আমি আবারও বলতেছি, আমি কিন্তু কনফার্ম হয়ে বলতেছি যে ডি ইউনিট ফুল সিলেবাসই হবে, একদম এটা নিয়ে কোনো কোনো কথা হবে না, ঠিক আছে? আর যেটা বললাম, যেহেতু এর আগের বার হয়েছে, এটা কমন সেন্সের ব্যাপার, ঠিক আছে? যে এখন করোনার পাঁচ চার বছর পরে এসে বা তিন বছর পরে এসে তো এখন নতুন করে এর আগের বার হয়েছে এইবার হবে না, এরকম হইতেই পারে না, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আশা করি এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর আর এই ইউনিটের যেটা আমি বলছি যে এই ইউনিটের ক্ষেত্রে যদিও শর্ট সিলেবাস বলে, তারপরে দেখবা যে কিছু কোশ্চেন থাকবে ইম্পর্টেন্ট টপিক থেকে, যেখান থেকে হয়তোবা কিছু কোশ্চেন আসবে, যদিও এটা শর্ট সিলেবাসের কথা বলা থাকে। ক্লিয়ার এটা? আশা করি ক্লিয়ার। কারো কোনো কিছু জানার থাকলে তাহলে জানাইতে পারো ভাইয়াকে, যে কোনো কিছু জানার থাকে। আর এই সম্পর্কে যদি বিস্তারিত আমি কিছু জানি তাহলে দেখি আজকে রাতে একটা হচ্ছে লাইভ নিবনি, ঠিক আছে? দেন হচ্ছে যেহেতু আমি এখন বাইরে আছি, মনে হইলো যে অনেকে হয়তো কনফিউশনে পড়ে যেতে পারো, এর আগের বার এরকম অনেক টুকটাক ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো এই কনফিউশন থাকা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, বড় একটা ঝামেলা। দেখা গেছে তোমার প্রিপারেশন একরকম এক স্মুথে আগাচ্ছিলা তুমি, বা একটা টার্গেট নিয়ে আগাচ্ছিলা, হুট করে এরকম ডিসিশন বা এরকম নিউজ, তখন দেখা যায় টার্গেটে ঝামেলা হয়ে যায়, ঠিক আছে? মনে হয় যে না এখনই না পড়ি, যে একটা শিওর কনফার্মেশন আসার পর পড়ি, ঠিক আছে? এর জন্য বলা। ওকে, ঠিক আছে, এই পর্যন্তই। তাহলে পড়া শুরু করে দাও। আর হচ্ছে যেটা বললাম যে চোখ বন্ধ করে ফুল সিলেবাস পড়তে হবে ডি ইউনিটের জন্য, চিন্তা করা যাবে না। আর যারা তোমরা হচ্ছে ডি ইউনিটের প্রস্তুতি ঠিকঠাক মতো আগায় নিতে চাও, তারা আমাদের অবিসিটি ব্যাচটা আছে জাবি ডি ইউনিটের জন্য, অন্যান্য হচ্ছে ভার্সিটির জন্য কভার হবে ইনশাআল্লাহ। তো এটাতে অ্যাডমিট হইতে পারো, ঠিক আছে? সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।